হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা খবর থেকে রিয়াদের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো চলেন আপনাদের সাথে টিপটা শেয়ার করি।
Trip time.
আর সাইডের এরিয়া, তো আমরা এখন ভিতরের দিকে ঢুকবো, দেখি কিসের কি অবস্থা। আমরা ভিতরের দিকে ঢুকতেছি, আপনারা দেখতেছেন এন্ট্রি গেট। আর চাইলে কিন্তু লোকজন কম। এখন সকাল কয়টা বাজে? সকাল 10:30 বাজে। ভিতরে দেখতেছেন আপনারা এই জায়গায় গ্রোসারি, ওই জায়গায় ডাঙ্কিনের কফি শপ আছে। এরিয়াটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, মনে হয় না এটা ট্রেন স্টেশন, মনে হইতাছে এয়ারপোর্টে এসে পড়ছি। আমরা এখন ডাঙ্কিনে এসে পড়ছি। এই জায়গায় কিন্তু একটা ডাঙ্কিন আছে, দেখা যাক এই জায়গা থেকে কি খাওয়া যায়, কি নেওয়া যায়। আমি একটা কফি নিয়ে নিই, কিন্তু এই জায়গায় লকার দেখতেছেন, এই জায়গায় মালপত্র রাখতে পারবেন। আর এই সাইড দিয়ে দেখতেছেন, আমি এই জায়গা থেকে একটা কফি নিছি, সল্টেড ক্যারামেল লেতে। জায়গার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। কফিটা কিন্তু এসে পড়ছে। কফি তো আমি প্রায় 1 ঘন্টা যাবত ওয়েট করতেছি, কারণ হলো আমি একটু আগে এসে পড়ছিলাম। কারণ আগে থেকে ওই জায়গায় বলা আছে যে আগে থেকে মনে করেন চেকিং করে নিতে হইব, যে লেট হইলে এই জায়গায় আবার যে আপনি আইসা ডাইরেক্ট উঠতে পারবেন না যে ট্রেনে, আগে থাকতে আপনার 5 মিনিট লাইক আগে আপনার ট্রেনে উঠে যেতে হবে, না হয় মনে করেন সব গেট ক্লোজ করে দেয় ওই টাইমে যে আপনি এসে কিন্তু আমরা আইসা পড়ছি চেকিং পার করে। আপনারা দেখতেছেন যে ট্রেনগুলা, ট্রেনের বগিগুলো হচ্ছে, আর এয়ারপোর্টের ভিতরে ভিডিওটা দেখতে পাচ্ছেন। ও প্লেসগুলো কিন্তু খুব সুন্দর। ট্রেনের কত নম্বর বলবি ট্রেনটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন আমাদের বগিতে এসে বসছি। আমার বগি হলো যে ডি না D55। এখন চেক করতেছি কোন নাম্বার।
ভিতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং একবারে পরিষ্কার পরিবেশ।
أعزائنا المسافرين، لا يسمح
তো এখন কিন্তু আমার খাবার দিয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো আমি টিকিটের সাথে ইনক্লুডেড খাবার নিয়ে নিছি, কারণ হইলো না হয় আবার এক্সট্রা পেমেন্ট করতে হয় আপনার যদি ট্রেন থেকে খাবার নিতে চান। তো এখন আমাকে দিয়ে গেছে এটার সাথে একটা স্যান্ডউইচ, একটা কিটক্যাট চকলেট, একটা পানির বোতল এবং একটা জুস।
أعزائنا الركاب، نحن الآن في محطة يرجى من الركاب الواقفين.
এখন কিন্তু আমি বাথরুমে এসে পড়ছি, আপনার বাথরুমটা দেখতে পারতেছেন। বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কারণ হলো এই জায়গার মধ্যে মেনটেনমেন্টের লোক 5 মিনিট পরে পরে এসে ক্লিন করতেছিল, আমি দেখতেছিলাম। আর প্লেসটা খুবই ভালো ছিল। মিররটা আপনারা ভিতরে কিন্তু ফ্রি ওয়াইফাইও পেয়ে যাইতেছেন। এই যে এই জায়গায় আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাইতেছেন, সাথে কানেক্ট করলেই আসা পড়বে। এই জায়গার ক্লাসটা বেশি গোলা বেশি, বাইরে কিছু দেখা যায় না। সেক্ষেত্রে আবার একটু ভালো আছে।
শেষে কিন্তু আমরা আইসা পৌঁছে গেছি। আপনাদের কাছে পিছনের ক্যামেরাতে আপনাদের দেখে স্টেশনের বাইরের এরিয়া গুটি কয়েক। বাকি এই সাইডটা হইলো স্টেশনের বাইরে থেকে আমাদের ট্যাক্সি নিতে হইব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ভিতরে কিন্তু এমনি সবকিছু পারফেক্ট ছিল, খাবারও ঠিক ছিল, বাট গ্লাস গুলো অতটা পরিষ্কার না, এই কারণে। আর এই চারিদিকে মরুভূমি তো দাম্মাম থেকে রিয়াদের রাস্তায় ওই রকম ভালো ভিউ পাওয়া যায় না। তো চারিদিকে খালি মরুভূমি আর গ্লাস গুলো আর একটু পরিষ্কার হইলে ফ্রেশ দেখা যেত, ওইরকম ভালো দেখা যায় না, ক্লিয়ার দেখা যায়। তারপরেও আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরে আমার কাছে মোটামুটি এভারেজ ভালো লাগছে। আর যেখানে আমি টিকিট কাটছিলাম প্রায় 160 রিয়ালে, শুধু আসার টিকিট রিয়াদ থেকে দাম্মাম থেকে রিয়াদে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।